মূলত একটি এম বাই এন ম্যাট্রিক্স এবং বি একটি এন বাই পি ম্যাট্রিক্স। একটি প্রোগ্রাম লিখো যা এ এবং বি এর উপাদানগুলো পড়বে এবং এ এবং বি এর গুণফল নির্ণয় করবে। যারা অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন অনলাইন করতে চান, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে দিতে পারবো না, অনলাইন বা অফলাইন। আপনাদের যাদের শুভাকাঙ্ক্ষী আছে আমার সাথে যোগাযোগ করে দেবেন। ইন্টিজার পি, এখানে আমাদেরকে প্যারামিটার লিখতে হবে, কারণ এম এর মান, এন এর মান এবং পি এর মান আমাদেরকে নির্দিষ্ট করে দিতে হবে, সেজন্য আমরা প্যারামিটার ব্যবহার করব। তাহলে প্যারামিটার আর এ প্যারামিটার ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দিব। আমরা সাপোজ ধরে নিলাম এটা একটা আমাদের দেওয়া আছে কি M N A is equal to, আবার বি is equal to দেওয়া আছে, বি is equal to দেওয়া আছে আমাদের N into P, N into P। তাহলে আমাদের P is equal to A B হবে M into P, M into P। এখানে আমরা ধরে নিব থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, আর এটাকে ধরে নিব আমরা থ্রি বাই টু ম্যাট্রিক্স, অর্থাৎ সারি ইন্টু কলাম, তিনটা সারি তিনটা কলাম, এটা একটা স্কয়ার ম্যাট্রিক্স আর এটা স্কয়ার ম্যাট্রিক্স। তাহলে দুইটা ম্যাট্রিক্স গুণ গুণন গুণ করা যাবে যদি প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে এ বি নির্ণয় করা যাবে, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্স গুণ করা যাবে। তাহলে এম এর মান থ্রি, এন এর মান three, is equal to three, তারপর পি সমান আমরা টু, পি সমান আমরা টু। এখন আমরা ডাইমেনশন ইউজ করব। ডাইমেনশন অর্থাৎ আকৃতিটা বোঝানোর জন্য এ হবে আমাদের কত কত প্যারামিটার দ্বারা আমরা এম এর মান, এন এর মান, পি এর মান দিলাম, আর ডাইমেনশন দিলাম আমরা কত বাই কত ম্যাট্রিক্স এটা বোঝানোর জন্য। তাহলে এম এন তারপর বি N P, তাহলে আমাদের সি হবে কত? সি হবে আমাদের N P, N P, N P. এখন রিড স্টেটমেন্ট ব্যবহার করবো, R E D read asterisk comma এগুলাকে পড়বে। তাহলে এ I J বড় হাতে, সবগুলো বড় হাতে। প্রথমে আমরা জে এর মান পুট করব। গুণনের সময় ম্যাট্রিক্সের যোগ এবং গুণনের ক্ষেত্রে আমরা প্রথমে কলামটা আগে লিখব। তাহলে J is equal to one, one থেকে কত? এখানে এটা হচ্ছে রো আর এটা হচ্ছে কলাম। তাহলে কলামটা আগে লিখব এন পর্যন্ত, এখানে একটা দিলাম ব্র্যাকেট। তারপর আমাদের আই এর মান, আই হচ্ছে কি সারি, সারি কত? ওয়ান থেকে এম পর্যন্ত, ওয়ান থেকে এম পর্যন্ত। তারপর এখন আমাদের বি করবে, আর ই রিড অ্যাস্টারিস্ক কমা বি কত দেওয়া আছে? এন, এন পি। তাহলে এখানে আমরা কি ধরবো? I J K, এখানে ধরবো ক্ষেত্রে জে কে ম্যাট্রিক্সের ক্ষেত্রে যেখানে এটা সারি এটা column, A is equal to আমাদের সারি কলাম, তাহলে ওয়ান থেকে পি পর্যন্ত, পি পর্যন্ত ক্লোজ করলাম একটা ব্র্যাকেট। তারপর জে এর মান ওয়ান থেকে এন পর্যন্ত, বড় হাতে হবে সবগুলো ওয়ান থেকে এন পর্যন্ত, এটা একটা কেস সেন্সিটিভ। তাহলে সবগুলা আমরা বড় হাতে দিব আর না হয় ছোট হাতে দিব, তাহলে বড় হাতের দিকে বেটার, ছোট হাতের অনেক সময় এলোমেলো হয়ে যায়। লুপ স্টার্ট, তাহলে do loop শুরু। প্রথমে আমরা যখন আমরা do loop শুরু করব তখন আমরা কোনো চিন্তা করবো না, শুধুমাত্র আমরা পি এর দিকে তাকাবো। তাহলে এমটা হচ্ছে তার তার মধ্যে আছে I J, I J, আমি এদিকে দেখেন এন পি, তাহলে এটাকে আমরা আই, এটাকে জে, তাহলে আমরা লিখতে পারি do I is equal to one থেকে কত? ওয়ান থেকে এম পর্যন্ত do loop J is equal to sorry এটাকে আমরা কে বিবেচনা করব, তাহলে এখানে এটা হবে কে, তাহলে ওয়ান থেকে পি পর্যন্ত, তাহলে সি I K প্রাথমিক অবস্থায় গুণ করবে, গুণটা আমরা ধরলাম শূন্য শূন্য, অর্থাৎ যখন দুইটা ম্যাট্রিক্স আমরা গুণ করি ওয়ান টু টু ওয়ান, ওয়ান টু টু ওয়ান, তখন আমরা কি করি, প্রথম ম্যাট্রিক্সের এটার সাথে এটা গুণ যোগ, অর্থাৎ one into one plus one into two, তারপর এটার সাথে এটা সম্পূর্ণ গুণ করব, দুই দুগুণ চার, দুই একে দুই। অর্থাৎ প্রাথমিক ক্ষেত্রে আমরা সেটা কত থেকে স্টার্ট হবে, যখন কোনো কিছু ছিল না তখন কি ছিল জিরো ছিল। এখানে আমরা এখানে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট দিচ্ছি, কারণ এগুলোকে আমরা রিয়াল বিবেচনা করবো, রিয়াল বিবেচনা করবো। কেন আমাদের মান দেওয়ার সময় যদি কোনো একটা যদি আমাদের কি দেওয়া থাকে, যদি ফ্র্যাকশন দেওয়া থাকে, যেন আমাদের সমস্যা না হয়, সেজন্য আমরা রিয়ালে এগুলা লিখব। তারপর আই এর মান দিলাম, এ এর মান দিলাম, আমাদের জে এর মান দেওয়া লাগবে না, অবশ্যই জে এর মান দেওয়া লাগবে। তাহলে do J is equal to one থেকে কত পর্যন্ত, ওয়ান থেকে এন পর্যন্ত। এখন P is equal to P I K plus এটার সাথে এটা গুণ, অর্থাৎ এটার সাথে এটা গুণ করবে I J into B J K. তারপর আমাদের এই লুপ শেষ, এন্ড do, তারপর এই লুপ শেষ, এন্ড do, তারপর এই লুপ শেষ করতে হবে, এন্ড do. এখন আমরা ফরম্যাট স্টেটমেন্ট ব্যবহার করতে হবে এখানে, সেজন্য আমরা যেটা করব প্রিন্ট করবো এখন কম্পিউটার প্রিন্ট, প্রিন্টের পর একটা স্পেস দিব, তারপর একটা লেভেল নাম্বার দেবো। লেভেল নাম্বার আমরা যে কোনো সংখ্যা দিতে পারি, তবে সেটা যেন ইন্টিজার হয়। তারপর এখানে প্রিন্ট কাকে দেখাবে, এটাকে দেখাবে, এটা এখান থেকে পি আই কে, যেখানে এর মান হবে কত, এর মান হচ্ছে আমাদের ওয়ান থেকে ওয়ান থেকে কি পর্যন্ত, পি পর্যন্ত, ওয়ান থেকে পি পর্যন্ত, ক্লোজ ব্র্যাকেট। তারপর আই এর মান দিতে হবে, এর মান কত, ওয়ান থেকে ওয়ান থেকে এন পর্যন্ত।
এখানে যে লেভেল নাম্বার দিলাম সেই লেভেল নাম্বারটা আমরা এই পাশে লিখব, ফরম্যাট যখন ব্যবহার করব। তারপর ফরম্যাট স্টেটমেন্ট, ফরম্যাট আমরা তিন ঘর খালি রাখবো, তিন ঘর খালি রেখে তারপর আমরা মানটা পেতে চাই। এখানে কলাম কয়টা হবে? Three into three, three by two. তাহলে এটা হবে কত বাই কত ম্যাট্রিক্স? এটা হবে একটা থ্রি বাই টু ম্যাট্রিক্স, অর্থাৎ তিনটে সারি দুইটা কলাম, তিনটে সারি দুইটা কলাম। তাহলে সেজন্য আমরা যেটা করব, কয়টা সারি? তিনটে সারি, কলাম কয়টা? দুইটা। এটা আমাদের মুখ্য, কলামটাই আমাদের মুখ্য। এরপর আমরা এটাকে আমরা রিয়েল বিবেচনা করব, সেই জন্য আমাদের টোটাল রেঞ্জটা ধরলাম আমরা আট ঘর, দশমিকের পর আমাদের যদি ফ্র্যাকশন থাকে তাহলে দশমিকের পর আমাদের তিন ঘর দেখাবে, দশমিক এক ঘর তাহলে চার ঘর, অর্থাৎ দশমিকের আগে আমাদের ছয় ঘর থাকবে, চার ঘর থাকবে, দশমিকের আগে আমাদের ছয় ঘর থাকবে, চার ঘর থাকবে। তারপর প্রোগ্রাম স্টপ তারপর এটা শেষ। এখন আমরা কম্পিউটারে দেখবো জিনিসটা আমাদের হয়েছে কিনা। আমরা এটা কম্পিউটারে লিখলাম, এখন আমরা চেক করব দেখি আমাদের হয়েছে কিনা। এখন আমাদের দেখাবে, দেখি এখানে আমাদের কয়টা ভ্যালু ইনপুট দিতে হবে। আমরা দেখেছি যে প্রথমে আমরা ধরেছি কয়টা, তিন তিরিকা নাইন, অর্থাৎ থ্রি বাই থ্রি একটা ম্যাট্রিক্স, আর একটা ধরেছি আমরা থ্রি বাই টু ম্যাট্রিক্স, অর্থাৎ প্রথমটা আমার তিন তিরিকা নয়টা ইনপুট দিতে হবে। তাহলে one two three two three five five eight, তারপর এরপরটা হবে থ্রি বাই টু, অর্থাৎ তিনটে সারি দুইটা কলাম।